রেস্টুরেন্টে খুব চড়া দরে আমরা ফিশ গ্রিল কিনে খাই, তবে খুব অল্প খরচে ঘরেই কিন্তু অসম্ভব মজার করে গ্রিল তৈরি করে নিতে পারেন আপনিও। তাহলে চলুন এই মজাদার গ্রিলের রেসিপি আমরা দেখে নিই। আপনারা কি জানেন এমন অনেক রেস্টুরেন্ট আছে যেগুলোতে তেলাপিয়া ফিশ দুই পাশ থেকে একটু চিকন করে কেটে নিয়ে কোরাল হিসেবে চালিয়ে ফেলে। আজ এখানে আমি কিন্তু তেলাপিয়া ফিশ নিয়েছি, মাছ ভেতরে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। ধোয়ার পর আমি এভাবে কেটে নিচ্ছি যেন ভেতর পর্যন্ত মশলাগুলো যায়, যা খেতে ভীষণ ভালো লাগবে। তো এভাবে আপনার মন পছন্দ মতো তিনটা চারটা কাট দিয়ে নিতে পারেন। আর এই ফিশটা আমি ধোয়ার সময় লবণ এবং লেবুর রস দিয়ে ধুয়েছিলাম। আর এখানে লবণ স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি, সাথে ভাজা জিরার গুঁড়ো নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট নিয়েছি। গ্রিলের বেসিক মশলাগুলোই কিন্তু এই, কেউ চাইলে কিন্তু জিরার ফাঁকিটাও বাদ দিতে পারেন। শুধু আদা রসুন আর গোলমরিচ গুঁড়ো আর ঝাল লবণ দিলেই হয়ে যায়। এছাড়াও কেউ চাইলে সয়া সস দিতে পারে, তবে আমি আজ অন্য কিছুই দিচ্ছি না। মাছটার গায়ে আগে লেমন জুস একটু দুই পাশে মাখিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু এটা যে তেলাপিয়া ফিশ সেই স্মেলটা বিন্দু পরিমাণ থাকবে না। রেস্টুরেন্টের গ্রিলের বেসিক মশলার মধ্যে তারা ইয়েলো মাস্টার্ড পেস্টটাও ইউজ করে থাকেন কেউ কেউ, আবার কেউ কেউ বাদও দেয়। তবে আজ আমি ইয়েলো মাস্টার্ড পেস্ট দিচ্ছি না, কেননা অনেকেরই হয়তো ধারণা হবে ইয়েলো মাস্টার্ড পেস্ট না দিলে হয়তো বা মজা হবে না, কিন্তু ইয়েলো মাস্টার্ড পেস্ট ছাড়াও কিন্তু খুবই মজা হয় এই সাধারণ কিছু উপকরণ দিয়েই। প্রথমেই আদা রসুন মাছের চারিপাশে ভালো মতো মাখিয়ে তারপর হলুদ, লবণ, জিরার ফাঁকি, গোলমরিচের গুঁড়ো সব একসাথে মিশিয়ে নিয়ে সেটা ছিটিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। একদম কাটার ভেতরে ভেতরে দিয়েও মাখিয়ে নেবেন। কিছুই না, খুবই সাধারণ, কিন্তু এভাবে কিন্তু আমরা ফিশ ফ্রাইও করতে পারি। তো সেটাই আজ আমি আপনাদেরকে ওভেনে করে দেখাবো। ওভেন বা কেউ চাইলে কিন্তু কয়লার মধ্যে পুড়িয়ে নিতে পারেন। তেল দিচ্ছি, যে কোনো রেগুলার তেলই দেওয়া যাবে। তেল চারিপাশেও মাখিয়ে নিচ্ছি। মশলা এবং তেল মাখানোর পর যে ট্রেতে আমি ওভেনে দিব সেই ট্রের উপরেও কিছুটা তেল নিয়ে নিচ্ছি। দেন এই মশলা মাখানো মাছটা বসিয়ে দিচ্ছি। খুবই সাধারণ রেসিপি, তবে এই সাধারণ রেসিপিগুলো অসাধারণ হয়ে ওঠে যখন আপনি ওভেনে গ্রিল করবেন বা কয়লাতে পুড়াবেন। তো ওভেনে যেটা করব আমি দুইশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ওপর নিচ দুটো বার্নারেই বেক করব বারো থেকে পনেরো মিনিট। কতক্ষণ বেক করতে হবে এটা নির্ভর করবে যে মাছের সাইজের উপর। তাই খেয়াল রাখবেন মাছের উপরে এইরকম সুন্দর কালার আসা পর্যন্ত আপনি ওভেনেই রাখবেন। যখন আপনার মন পছন্দ কালারটা চলে আসবে ঠিক সে পর্যায়ে নামিয়ে ফেলবেন। বাস হয়ে গেল অসম্ভব মজার ফিশ গ্রিল।
এভাবে খুব সহজে হুটহাট যখন তখন কিন্তু ফিশ গ্রিল করে বাচ্চাদের সামনে দিতে পারেন। যেসব বাচ্চারা মাছ খায় না তারাও অনায়াসে খেয়ে ফেলবে। আমি কতটা ঠিক বলেছি একবার ট্রাই করে দেখতে পারেন। আর যারা এভাবে ফিশ গ্রিল করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন যেন অন্যরা আগ্রহ পায়। সবাই খুব ভালো থাকবেন। এরকম সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না আর ফলো করতে ভুলবেন না। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।